ভালো আছি। তো আমাদের যে এই কাজগুলো আমি করেছি, এটা আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমাদের এই কাজটা খুব সুন্দর হয়েছে, এমনকি অফিসটা এই জিপসাম কাজের কারণে আরোটা অনেকটাই ফুটে উঠছে ফুটে উঠছে। এমনকি যে কোনো মানুষ এখানে বসলে মনে হয় অনেক সময় যেটা আসলে কোনো মাদ্রাসা এই অফিস না। তো আমি মনে করি যে মাদ্রাসা অফিস আরো সুন্দর হওয়া উচিত। তো জিপসামের কাজটা আমার কাছে খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। এমনকি এই কাজের সুবাদেই আমি তিনতলা পুরাটাই ইনশাল্লাহ এই জিপসাম করবো।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসলাম, দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা খুব সুন্দর চমৎকার একটা অফিস। এটা হচ্ছে মাদ্রাসা একটা অফিস, খুব সুন্দর। তো আমরা অফিসে কি কি কাজ করেছি এটা দেখাবো, এবং এই অফিসের যে মহতামিম সাহেব আছে আমরা ওনার সাথেও কথা বলবো, আমরা জানবো যে এই কাজটা কেমন হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা এখানে ফ্যানের এখানে হচ্ছে আমরা সিলিং রোজ লাগিয়ে দিয়েছি। আর এখানে দুইটা পয়েন্ট ছিল, দুইটাতে দুইটা গোল সিলিং রোজ লাগিয়েছি, আর চারপাশে বর্ডার ডিজাইন লাগিয়েছি। এখন এই আমাদের কাছে কিন্তু আরো অনেক ডিজাইন আছে। এখানে এই মাদ্রাসা এই ডিজাইন পছন্দ করেছে, আমরা এই ডিজাইন লাগিয়ে দিয়েছি, বাট আমাদের কাছে আরো পছন্দ, আপনাদের পছন্দ অনুযায়ী আরো ডিজাইন দেওয়া যাবে। আপনারা সারা বাংলাদেশ তথা বিশ্বের যেখানেই থাকেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে এই ডিজাইনগুলো পাবেন। আমরা ইন্টেরিয়র ডিজাইনের সকল কাজ করি, ওয়াল আলমারি, ওয়াল শোকেস, কিচেন কেবিনেট, যেই কাজই করান আমার চ্যানেলে আরো অনেক ভিডিও ছাড়া আছে, আপনারা দেখে নেবেন। আর যারা হচ্ছে আপনারা আমাদের শোরুমে আসতে পারবেন, ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলায় বিশ নং শোরুম। আর যারা আসতে পারবেন না আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যারা প্রবাসী ভাই আছেন আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এখানে অফিসটা কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। আমি মাদ্রাসার অফিস এত সুন্দর মাশাআল্লাহ। আমি এই মাদ্রাসা অফিসে, আচ্ছা এটা আমি আপনার কাছ থেকে জানবো।
মাদ্রাসার নাম করেন বন্ধু খিদমত আরবি ইসলামী
তো এইখানে এই দেখতে পাচ্ছেন যে এরকম টেবিল সাজানো, আমি যখন ঢুকলাম আমার খুব ভালো লাগছে। চেয়ারগুলো খুব সুন্দরভাবে সাজানো, খুবই চমৎকারভাবে সাজিয়েছে। তো এই বিল্ডিং এ আবার উপরের তলায় ডিজাইনের কাজ করা হবে। তো প্রিয় দর্শক, আমরা হচ্ছে এখন এই অত্র মাদ্রাসার মোহতামিম সাহেব মাওলানা মামুন সাহেব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
হুজুর কেমন আছেন? ভালো আছেন?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো আমাদের যে এই কাজগুলো আমি করেছি এটা আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমাদের এই কাজটা খুব সুন্দর হয়েছে, এমনকি অফিসটা এই জিপসাম কাজের কারণে আরোটা অনেকটাই ফুটে উঠছে ফুটে উঠছে। এমনকি যে কোনো মানুষ এখানে বসলে মনে হয় অনেক সময় যেটা আসলে কোনো মাদ্রাসা এই অফিস না। তো আমি মনে করি যে মাদ্রাসা অফিস আরও সুন্দর হওয়া উচিত। তো জিপসামের কাজটা আমার কাছে খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। এমনকি এই কাজের সুবাদেই আমি তিনতলা পুরাটাই ইনশাল্লাহ এই জিপসাম করব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো এই জিপসামের কাজের কোনো বিকল্প নাই, মানে যে কোনো ডিজাইনের করতে পারে। আজকে এই ডিজাইনটা মাদ্রাসা থেকে আমি স্যাম্পল একটা ডিজাইন দিয়েছি, যদি
হুজুর, কেউ যদি এরকম করতে চায় আপনি তাদের ব্যাপারে কি বলবেন?
করলে আলহামদুলিল্লাহ করা ভালো করবেন, আর যেহেতু করবেন এই জায়গা জিপসামের, তো আমার ইচ্ছা এখানে হলো Bismillah gypsum Bismillah, হ্যাঁ এখান থেকেই করবেন ইনশাআল্লাহ।
Interior gypsum and interior design.
তো আমি আশা করি ওনারা আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহ কয়েকটা ভাই খুব ভালো মানুষ, হ্যাঁ দিনদার পথে থাকেন, সবসময় নামাজ রোজা করেন, এই জন্য ধোঁকাবাজির কাতারে যাবেন না, ইনশাআল্লাহ ভালো জিনিস পাবেন।
ইনশাআল্লাহ। আপনাদের এই অত্র মাদ্রাসার মাদ্রাসার অ্যাড্রেসটা একটু যদি বলতেন।
আমি পেয়েছি, আপনারাও পাবেন ইনশাআল্লাহ। আমার মাদ্রাসার নাম হলো বুমদক্ষিণ মোতাহার আলী ইসলামিয়া মাদ্রাসা, মানিকগঞ্জ সিঙ্গারি থানা, বুমদক্ষিণ গ্রাম, দল্লা ইউনিয়ন।
আচ্ছা, তো
তো এখানে আমাদের মাদ্রাসা প্রতিষ্ঠাতা করেছিলেন মরহুম সচিব খোরশেদ আনসার খান সাহেব। এখন বর্তমান সভাপতিত্বে যার পুনরায় সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে সে হলো আলহাজ আব্দুল গফুর মোল্লা, মিরপুর থাকেন উনি, ওনার বাড়ি বুমদক্ষিণ। ওনার নেতৃত্বে ইনশাআল্লাহ আজ ছয় বছরের মধ্যে মাদ্রাসা অনেক উন্নত হয়েছে। আপনাদের কাছে আরো দোয়া চাই। আমরা গত এই ইত্তেফাক পরীক্ষায় আমাদের আঞ্চলিক বোর্ডে আমরা এক নম্বর স্থান অধিকার করেছি।
মাশাআল্লাহ।
এটা আপনাদের কাছে দোয়া চাই, এবারও যেন আমরা সেই সুনামটাকে, আমরা সেই খ্যাতটাকে আমরা ধরে রাখতে পারি। এই জন্য সকলের জন্য, সকলের কাছে আমার মাদ্রাসার ছাত্রদের জন্য, মাদ্রাসা উন্নতির জন্য দোয়া চাই।
ওকে হুজুর, আমি আপনার আর একটা সাক্ষাৎকার নিব এই মাদ্রাসা অত্র মাদ্রাসার জন্য যারা হচ্ছে ছাত্র দিতে চায়। তো আপনি আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
আমরা দোয়া করবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।